2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়ল ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার সকালে ফালাকাটা পুরসভা ১ নম্বর ওয়ার্ড আশুতোষ পল্লীর মাতৃমন্দিরে পুজো দিয়ে শুরু হয় এলাকায় জনসংযোগ যাত্রা। এদিনও এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে রাজ্য সরকারের যে সকল উন্নয়নমূলক প্রকল্পগুলো আছে তার সুবিধা জনগণ পাচ্ছে কিনা সেগুলো সম্বন্ধে তাদেরকে অবগত করান। এরপর একটি র্যালি করে পুরো এলাকা পরিক্রমা করে। জানা গিয়েছে, এদিন ফালাকাটা পুরসভার ১, ২, ৩ নম্বর ওয়ার্ডে জনসংযোগ যাত্রা করেন ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এ বিষয়ে ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে কি জানিয়েছেন শুনবো।
আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে ফালাকাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যিনি হবেন না কেন, মুখ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অঙ্গীকার করেছি, আমরা শপথ নিচ্ছি ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস, যার জন্য আজকে থেকে আমাদের শুরু হয়েছে জনসংযোগ যাত্রা, নাগরিক কনভেনশন থেকে শুরু করে রাজনৈতিক অনেক প্রোগ্রাম। আমরা প্রবীণ নেতৃত্বের সাথে দেখা করব, নতুন ভোটারকে আমরা সম্বর্ধনা দেব। আমরা ধাপে ধাপে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এই ডিসেম্বরের 14 থেকে ফেব্রুয়ারি অবধি আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, একটাই শপথ, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ফালাকাটা বিধানসভা কেন্দ্রের যিনি প্রার্থী হবেন না কেন, তাকে আমরা সেই বিধানসভা প্রার্থী যিনি হোক তৃণমূল কংগ্রেস মনোনীত জিতিয়ে তাকে আমরা উপহার দেব। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব। আমরা আজকে সকালে বেরিয়েছি।
কতটা সাড়া পাচ্ছেন জনসংযোগ করে?
আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে প্রচুর আমাদের কর্মীরা, দলীয় নেতৃত্ব, প্রতিটা শাখা সংগঠনের নেতৃত্ব ঝাঁপিয়ে পড়েছে এই কর্মসূচিতে। আমরা ডাক দিয়েছি। মূলত আমাদের জেলা সভাপতি প্রিয় প্রকাশ চিক বড়াই, তার অনুমতি নিয়ে আমরা অনুষ্ঠানগুলো, আমরা এই রাজনৈতিক কর্মসূচিগুলো আমরা নিয়েছি।
এত আগের থেকে কেন কর্মসূচি স্টার্ট করলেন?
আমরা ধারাবাহিক তৃণমূল কংগ্রেস সবার পাশে সবার সাথে, সেরকম ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস আমরা ধারাবাহিক আমরা মানুষের সাথে ছিলাম, আছি, থাকবো। আমরা এখন থেকে নেমেছি, আরও জোর দিয়েছি। আমাদের মূল টার্গেট নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে সরকারি প্রকল্পগুলো, আপনারা জানেন কয়েকদিন বাদেই দুয়ারে সরকার শুরু হচ্ছে, সেই দুয়ারে সরকার আগের থেকে আমরা শুরু করলাম যাতে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা উপভোক্তা দলমত নির্বিশেষে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো প্রত্যেকের বাড়িতে পৌঁছে যায়। এই উদ্দেশ্যটাকে সফল করবার জন্য আমরা জনসংযোগ যাত্রার মাধ্যমে প্রতিটা বাড়িতে ভিজিট করছি। যেই বাড়িতে সেইগুলো পাচ্ছে না, যাতে প্রাপকরা পায়, গ্রাহকরা পায়, তার ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব আমাদের। এটা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
আপনার নাম পরিচয়?
শুভব্রত দে, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।